हम हैं तुम हैं मुलाकात करेंगे। এই হালি চুপ কর, শালা এই স্যার আইলো। Good morning sir.
Good morning sir.
Good morning, good morning. বসো বসো, সবাই বসো। আছেন তো ভালো না? আজকে এই স্কুলে ইন্সপেক্টর আসবো, বুঝছস তো?
স্যার আমি বুঝেও বুঝলাম না কি ভেক্টর আসবো।
শালার গাধা গুললে ইন্সপেক্টর আসবো, ইন্সপেক্টর।
স্যার ইন্সপেক্টর আরে কি করব বুঝতে পারলাম না তো।
শালার গাধা গুললে ইন্সপেক্টর আসবো, তোকে কিছু প্রশ্ন ধরবো। সারা বছর তো জি বিটলেমি করলি করলি, আজকে কমসে কম রক্ষা করবে বাবা।
আমরা তো রক্ষা করবারই চাই, আপনি তো রক্ষা হন না।
ওই তো রক্ষা আজকে কোন তরি করবি দেখবো না। আজকে যদি ভালো ভালো উত্তর দিবার পাস তোর জন্য অফার আছে।
তা কি অফার আছে স্যার, জানবার ভাই কি?
ইন্সপেক্টরে যা যা প্রশ্ন করবো সব যদি ভালো মতো উত্তর দেবার পাস তোরে স্কলারশিপ দেওয়া হবো। স্কলারশিপ মানে পয়সা, পয়সা দেওয়া হবো তোর পড়াশোনার জন্য।
আসতে পারি স্যার?
আসুন আসুন স্যার আসুন। কে রে তোর কি এই তরি গুয়েন নাই রে? স্যার দেখলেন তোর যে নমস্কার দেওয়া লাগে, নমস্কার দে।
নমস্কার স্যার।
নমস্কার স্যার।
নমস্কার নমস্কার, আছেন তো ভালোই সবাই না?
হ্যাঁ স্যার ভালো আছি।
হ্যাঁ স্যার, ভালো আছি।
বেশ, আপনার স্কুলের ছাত্রগুলো তো অনেক ভালো।
হ্যাঁ স্যার, সেই ভালো ছাত্র। আপনি দেখেন, প্রশ্ন করে দেখেন, আপনি প্রশ্ন করার আগেই উত্তর দিয়ে দিবে।
নিশ্চয় নিশ্চয়, প্রশ্ন যদি করতে আসছি প্রশ্ন তো করবোই। এ মাঝের ছেলেটা দাঁড়াও তো, বলো তো চাঁদে কে আগে গিয়েছিল?
উম স্যার অ্যাকচুয়ালি কি হয়েছে, আমি ওই দিনকে মামা গাবাইতে বেড়াবার গেছিলাম, আমি খবর পেলাম না কেরামনি গেছিল। কিন্তু স্যার আমি এটা কিন্তু ভালো মতোই জানি, আঙ্গর ক্লাস থেকে কেউ জানাই, যদি আঙ্গর ক্লাস থেকে কেউ গেত নিশ্চয়ই আমি জানতাম।
শালা ইল্লা দিয়ে তো মান সম্মান শেষ করে ফেলাবো দেখি।
বাপ রে বাপ, এত জ্ঞানী তুমি তো, মহাজ্ঞানী দেখি।
সবই আপনাদের আশীর্বাদ স্যার।
ঠিক আছে ঠিক আছে, তুমি অল্প টাইম দাঁড়িয়ে থাকো তো দেখি।
স্যার আমি কমু কি,
ঠিক আছে, তুমি বলো তো দেখি।
নীল আর্মস্ট্রং, মাইকেল কলিক আর এডওয়েন অলড্রিন।
বাহ বাহ বাহ, বড়িয়া বড়িয়া। তুমি বসো। তোমার নাম কি বাবা?
স্যার আমার নাম কদম আলী।
বড়িয়া, তুমি বসো। কিছু উচ্চারণ ভুল হয়েছে, তবে চলবে, তুমি বসো।
শালা তুই এলে কোন শিখছস রে, আমার তালা কলি না। চুপ, খালি এলে কি কোয়া কথা, এলে কোয়া যাব না।
এই যে সাইডের ছেলে, তোমার নাম কি?
স্যার আমার নাম বল্টু।
বাবা বল্টু, বলো তো প্লাসিক যুদ্ধ কত সালে হয়েছিল?
স্যার পৃথিবীর মানুষ এখন সবাই শান্তি চায়, আর এখন আপনি বলতেছেন যুদ্ধের কথা। এই সময় যুদ্ধের নাম নেওয়াটাই তো পাপ।
নিউজ টিউজে দেখেন না নাহি, চারে মোড়ে যুদ্ধ করে এখানে মানুষের অশান্তি হয়ে গেছে গা। আমি এখন যুদ্ধ যুদ্ধের কথা কওয়া হামু না, আমি এখন শান্তি চাই।
কি সাংঘাতিক রে বাবা! আমি বললাম পলাশির যুদ্ধ কই সালে হয়েছিল, আর কোথায়কার যুদ্ধ কোথায় নিয়ে আসলো। হাই রে হাই ছাত্র রে। আর এই যে বল্টুর পাশাপাশি চ্যাংড়াটা, অল্প উঠে দাঁড়াও তো।
হ স্যার কইন।
বাপ রে বাপ, এত স্মার্ট। ঠিক আছে ঠিক আছে, বলছি বলছি, দাঁড়াও অল্প টাইম দাঁড়াও। যেমন ধরো বল্টুর বাবা এক হাজার টাকা নিয়ে বাজারে গেল,
তার থেকে পাঁচশো টাকা খরচ করলো, তাহলে কত টাকা থাকে বলো তো?
স্যার আমি জানা তো একটাও থাকবো না।
কেন? আমি তো বলেছি হাজার টাকা নিয়ে বাজারে গিয়েছে, তার থেকে পাঁচশো টাকা খরচ করলে আরো কত থাকে? তুমি কিভাবে জানলে এক টাকাও থাকবে না? আমাকে বোঝাও তো।
কারণটা হয়েছে স্যার, বল্টুর বাপ যদি এক হাজার টাকা নিয়ে বাজারে যা, হাজার টাকার তলে যে এক টাকা বাঁচবো না, এটা আমার গ্যারান্টি।
এটা কিভাবে সম্ভব বলো তো, অল্প বুঝে বলো।
হাই রে হাই, এই জেলা সহজ কথা আপনি বুঝেন না। বল্টুর বাপ যদি এক হাজার টাকা নিয়ে বাজারে যা, তার থেকে যদি পাঁচশো টাকা খরচা করে, আর পাঁচশো টাকা নিয়ে ঘুরে জিন্দিগি আসবে দেবো না বল্টু বাপে। কারণটা হচ্ছে বল্টুর বাপের কাছে দুনিয়ার মানুষের টাকা পা, বাজারের মধ্যে এমন কোনো দোকানই নাই যে বল্টুর বাপের কাছে টাকা পায় না। ওদিকে ওই পাঁচশো টাকাটা বল্টুর বাপের কাছ থেকে ওরা কারি হলে রেখে দিব।
কি সাংঘাতিক ছাত্র রে, বলি একটা উত্তর দেয় আর একটা, বাপ রে বাপ।
স্যার আপনি কি রাগ উঠছে?
না না না, তোদের কথা শুনে রাগ কেন উঠবে? তোরা যে সুন্দর উত্তর দিচ্ছিস।
স্যার আমার না অল্প পেশাব বাড়াইছিল, তাই কইছিলাম কি অল্প বাইরে যাওয়ার পাবো কি।
পেশাব বাড়াক আর জেড়ে বাড়াক, এক ইঞ্চি নড়বার পাবি না, কিন্তু দাঁড়িয়ে থাক।
স্যার আমার মাথা কিবা সিম সিম করবে লাগছে, পায়ের তলে বিষে লাগছে। স্যার আমি অল্প বসি নাকি?
ঠিক আছে, বসতে পারো। আমি আর একটা প্রশ্ন ধরবো, যদি উত্তর দিতে পারো ঠিকঠাক মতো তাহলে বসতে পারবে।
ঠিক আছে ধরেন দিই প্রশ্ন।
ঠিক আছে, তুমি ইংরাজি দিয়ে চেন্নাই বানানটা করো তো দেখি।
Sir C H E N Chennai nine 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 মানে চেন্নাই।
কি ছাত্র রে বাবা, ইলে ছাত্র না কি রে? আপনি তো অনেকই টাউটাউ করেছিলেন, অনেক ভালো ছাত্র, নাম করা ছাত্র। এখন কি হচ্ছে এগুলো? এগুলো পড়েন আপনি না? তোমার ঠ্যাং ঝিনঝিক করুক আর যাই করুক, তুমি উঠে দাঁড়িয়ে থাকো, তুমি বসতে পারবে না। তুমি বলো তো চেন্নাই কি হিসেবে হলো?
স্যার চেন্নাই কি হিসেবে হলো ওটাই জানেন না?
বলো তো, বলো জলদি বলো।
স্যার চেন্নাইয়ের মানুষগুলো সব লুঙ্গি পরে, আর লুঙ্গির মধ্যে তো চেন থাকে না, এর জন্য নাম চেন্নাই।
হাই রে হাই, কোথায় এসেছি আমি রে? মাথা মতো নষ্ট করে ফেলালো দেখি আমার। তাই এই স্কুলে আসলে আমারও তেজপুর যেতে হবে, তাই আর পড়াতে পারবো না, যা।